জলপাইগুড়ির খুড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় স্ত্রীকে সন্দেহের বশে খুন করে আত্মহত্যার পথ বেছে নিলেন স্বামী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে চলছিল পারিবারিক অশান্তি এবং সন্দেহ। মঙ্গলবার রাতে স্বামী এবং স্ত্রী একসঙ্গে ঘুমিয়েছিলেন। সকালে মা বাবাকে ডাকতে গিয়ে আঁতকে ওঠেন সন্তানেরা। ঘরের নিচ থেকে উদ্ধার হয় স্বামী স্ত্রীর নিথর দেহ। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, স্বামী প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর গলা কেটে খুন করেন। এরপর নিজের ঘরের ভেতর গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে স্বামী। ঘটনাস্থলে পৌঁছে যায় কোতোয়ালি থানার পুলিশ। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে জলপাইগুড়ি মেডিকেল কলেজে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই ঘটনা পুরোপুরি সন্দেহ থেকেই জন্ম নিয়েছে। পারিবারিক অশান্তি এবং মানসিক চাপে এমন সিদ্ধান্ত নিয়েছেন ওই ব্যক্তি, এমনটাই অনুমান তাদের।
আমি তো সকালে বাড়িতে ছিলাম, আমিও আমরা যুগ্ম পঞ্চায়েত। এবারে সকালে আমি বাড়িতে, তখন এখান থেকে একজন গিয়ে এখান থেকে একজন গিয়ে আমাকে খবর দিল যে এখানে একটা মার্ডার হয়েছে। মার্ডার করে তারপরে হচ্ছে সে ফাঁসিতে ঝুলছে। স্বামী মারছে স্ত্রীকে।
স্বামী বউকে মারছে।
স্বামীর নাম সন্তোষ বর্মন, বয়স এই পঁচপান্ন ছাপ্পান্ন হবে, স্ত্রীর বয়স পঞ্চাশ। তিন ছেলে, ছেলেরা বাড়িতেই, ছেলেরা ঘুমাচ্ছিল। সকালে ছেলে ঘুমের থেকে উঠে মাকে ডাকছে যে কাজে যাবে বলে ডাকছে মেয়েকে, ছেলেকে, মাকে। তখন দরজাটা ভেজানো ছিল, তখন ছেলেটা হচ্ছে দরজা খুলে ঘরে ঢুকে দেখে এরকম অবস্থা।
আসলে এদের অনেক দিন থেকে দেখতেছি আমি সন্তোষটা একটু মানে অন্যরকম, যে মারা গেছে সে অনেক দিন থেকে অন্যরকম দেখতেছি, একটু নিস্তব্ধভাবে থাকে, কোনো কথাবার্তা সেরকম বলে না, হঠাৎ দেখা হলে কথা বলে। আর যেটুকু শুনলাম, যেটা সন্দেহজনক ঘটনা, ঘটনাটাই তো ওদের অশান্তি মনে হয় ভেতরে ভেতরে কোনো একটা আছে ঘটনা, কোনো ঘটনা চলছে। স্বামী বউকে মারছে, বউকে মারে নিয়ে ফাঁসি দিচ্ছে, চাকু দাও দিয়ে দাও পুলিশকে জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.